এই সময় কম, শুরু করো।
পুরুষ নারীকে ভালোবাসে না, নারীর শরীরকে ভালোবাসে। কোনোদিন একজন পুরুষ তার স্ত্রীকে মন থেকে ভালোবাসে না। এই ধরনের কথা, এই ধরনের সমালোচনা যে সকল বোনেরা করেন, যে সকল মেয়েরা করেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা।
হ্যাঁ।
আরে বোন, পুরুষ যদি তোমাদের ভালোই না বাসতো, তোমাদেরকে আদর স্নেহ মায়া মমতাই যদি না দিত, তাইলে পুরুষ কিন্তু এত মেহনত করতো না, এত খাটনি করতো না, এত পরিশ্রম করতো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পুরুষ যদি খালি নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য যদি তোমাদের পাগল হতো, তাইলে কিন্তু হাজার হাজার পতিতালয় পড়ে আছে বাজারে, টাউনে, শহরে, নগরে অনেক। সে চাইলে কিন্তু নিজের শারীরিক চাহিদা কিন্তু সেই জায়গায় যাইও মিটাইতে পারতো, কিন্তু সেটা করে না। কেন করে না?
জানি না।
তো লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করে কত কেসাল বিবাদ। একজন পুরুষ একটা নারী বাড়িতে আনার পরে বাপ বেটা মিল থাকে না, ভাই ভাই মিল থাকে না, মা বোন মিল থাকে না, কত ধরনের শৃঙ্খলা না হয় এই সংসারে, এই ভুবনে।
হ্যাঁ।
তারপরেও কিন্তু লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা ব্যয় করে খরচ করে একজন নারীকে বাড়িতে নিয়ে আসে, একই ছাদের নিচে বসবাস করে, একই ঘরে থাকে। পুরুষ একদিন কাজ করলে তিন দিন পয়সা খাইতে পারে, কোনো টেনশন হয় না, চিন্তা ভাবনা কোনো কিচ্ছু নাই। একদিন যদি কাজ করে হাজার আটশো টাকা হাজিরা পায়, ওই আটশো টাকা দিয়া চাইলে সে তিন চার দিন পয়সা খাইতে পারে, কিন্তু সেটা সে করে না।
Oh, I see.
তারপরও তার মনের মানুষ লাগে, আপন মানুষ লাগে, স্নেহ মায়া মমতা ভালোবাসার মানুষ লাগে। পুরুষ তোমার কাছ থেকে টাকা, বাড়ি, ধন দৌলত, সয় সম্পত্তি কোনো কিছু চায় না, শুধুমাত্র তোমার কাছ থেকে একটু শান্তি চায়, ভালোবাসা চায়, স্নেহ মায়া মমতা চায়।
तू समझा नहीं, तू समझा नहीं।
বাবা মা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, সন্তান আদি, স্ত্রী সবকিছু ছাইরা সবকিছু ত্যাগ করে সে প্রবাসে যায়, বিদেশে যায়। কার জন্য যায়? শুধুই নারী তোমার জন্য যায়। ওরে অবুঝ নারী, কত কথাই না কও, কত কথাই না শোনা। পুরুষ কানতে পারে না, মুখ বুজে সবকিছুই সহ্য করে। পুরুষের মনের ব্যথা কেউ বুঝে না, কেউ বোঝার চেষ্টাও করে না। কাকে বলবে, কাকে দেখাবে, দেখানোর মতো সেই মানুষটা নাই। বাবা মা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, মনের মানুষ, লক্ষ্মী বউ, গুণবতী বউ, সোহাগিনী বউ,
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
সবার জন্য কানি কাপড় সবকিছুই কিনতে টাকা হয়, কিনার টাকা হয়, কিন্তু নিজের পরনের এক জোড়া স্যান্ডেল ছিঁড়া গেছে গা, স্যান্ডেল কেনার টাকাটা পুরুষ জুটাইতে পারে না। গায়ে সিরা গেঞ্জি পয়রা থাকে, তাও কারোর সামনে প্রকাশ করে না। এক জোড়া কাপড় দিয়ে বছর পর বছর পাড়ি দেয় কিছু কিছু পুরুষ, তারপরও কারোর সামনে প্রকাশ করে না, দুঃখ কষ্ট যন্ত্রণা কারোর সামনে শেয়ার করে না। সে কার কাছে বলবে? সবকিছু বিলীন করে দেয় বাবা মা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তানের জন্য সবকিছু বিলীন করে দেয় তাদের সুখে রাখার জন্য। শত দুঃখ যন্ত্রণা থাকার পরও কিন্তু সবটা সময় হাসি মুখেই কথা বলে, আমি অনেক সুখে আছি।
হ্যাঁ।
পুরুষ শুধু খালি তোমার শরীরের পাগল নয়, পুরুষের মনে কষ্ট দিও না। পুরুষের মন হয়েছে একটা বন্য ঘোড়ার মতো, একবার যদি তোমার কাছ থেকে ছুইটা যায় তাইলে কিন্তু সেই ঘোড়াটা দ্বিতীয়বার তোমার কাছে আসবো না। তাকে ব্যথা দিও না। একজন পুরুষের যদি বয়স পঞ্চাশ হয়, তারপরও কিন্তু সে চাইলে সে চাইলে কিন্তু আঠারো উনিশ বছরের একটা মেয়ে বিবাহ করে বাড়িতে আনতে পারবো। তার এতটুক অধিকার, এতটুক পাওয়ার উপরওয়ালায় তারে দিছে। কিন্তু তুমি এক সংসার ত্যাগ করে আরেক সংসার ধরাটা তোমার খুবই জুলুম, খুবই কঠিন, তুমি পারবা না। পুরুষের মন নিয়ে খেলা করো না বোন, এখনো সময় আছে। আর স্বামীর সংসার করতেছ, স্বামীর সংসার ভাল লাগে না, স্বামীর সংসার করা কালা নেই, স্বামী প্রবাসে গেছে, অনেক ছেলে তোমারে ভুলাবো, তোমারে ফাঁসাবো, অনেক কথাই কবো, তাদের কথায় মন মজাইও না। তারা শুধুমাত্র ফুলের মধু খাওয়ার জন্য তোমার সাথে ভেম ভেম করতেছে, কিন্তু সত্যকারের ভালোবাসা সে কোনোদিনই তোমারে দিব না। একজন বিবাহিতা ছেলে কিন্তু কোনোদিনই কোনোদিনই কিন্তু একজন বিবাহিতা মেয়েকে বিয়া করবে না, এই কথাটা মনে রাখবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?